মোল্ড।
আচ্ছা, মোল্ড থেকে।
চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, বড় সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
এখানে আছে আপা পিৎজা ট্রে,
হুম
ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় আট নয় দশ এগারো বারো, যার যেটা চাই দিতে পারবো।
হুম হুম হুম
বাটার এক কেজি নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন।
আচ্ছা, হুম,
চকলেট কোকো পাউডার মালয়েশিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ চকলেট আছে, হোয়াইট চকলেট আছে, ডার্ক আছে, মিল্ক আছে, তিনটা ফ্লেভারের।
আচ্ছা আচ্ছা।
এটা আছে orange flavour, chocolate flavour, vanilla flavour.
এই ফ্লেভার গুলো কি ছোট ইয়েতে পাওয়া যাবে?
ছোট একশো গ্রামে, এই যে এরকম একশো গ্রামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি diptys frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা দেখাবো বেকিং আইটেমের এ টু জেড। কোথায় আসলে পাবেন একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে Rahman baking store, shop number হচ্ছে চুয়ান্ন এবং এটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, নিউমার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর যে নাম্বারগুলো দেখছেন নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে আসবেন, না হলে এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। হৃদয় কেমন আছো? হৃদয়
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো যেহেতু Baking Item আপনারা একটু ধৈর্য সহকারে দেবেন, কারণ বেকিং আইটেমের জিনিসগুলো একটু একটু লম্বা হয়ে থাকে ভিডিওটা।
হ্যাঁ একটু সময় লাগে।
ওকে, আচ্ছা, মোল্ড থেকে।
তো আমরা দেখাইতেছি মোল্ড, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, বড় সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
এই যে শুধু গোলটাই হয় আপা চার ইঞ্চি, শুধু গোলটাই চার ইঞ্চি হয়, আবার এটা কিন্তু পাঁচ ইঞ্চি হয়, স্কোয়ারও পাঁচ ইঞ্চি, এটাও কিন্তু পাঁচ ইঞ্চি, ঠিক আছে।
হুম, গোলটাই চার ইঞ্চি। হুম, প্রাইস কত?
এটা হলো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, একশো বিশ।
হুম হুম
এটার এটারও এই সেম প্রাইস, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, একশো বিশ।
হুম, ওকে।
স্কোয়ারটাও এই সেম প্রাইস,
হুম,
পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আশি, একশো বিশ, একই প্রাইস।
মানে যে কোনো মোল্ডই একই প্রাইস। ওকে,
তারপরে আছে হইলো মাফিন মোল, ছয় পিসের একশো তিরিশ টাকা।
আচ্ছা। হুম হুম হুম
এটা আছে বারো পিসের, বারো পিসের তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে।
তারপরে এখানে আছে আপা পিৎজা ট্রে,
হুম
ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় আট নয় দশ এগারো বারো, যার যেটা চাই দিতে পারবো, নিতে পারবেন।
হুম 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 হুম
হ্যাঁ ছয় ইঞ্চি থেকে শুরু করে একশো টাকা, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো বিশ, দুইশো আশি, তিনশো টাকা, বারো ইঞ্চি পর্যন্ত হবে।
একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো বিশ। ওকে ওকে ওকে, বারো ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ তারপরে আছে কেক, পাউন্ড কেকের মোল্ড, ছয় সাত আট নয়, ষাট টাকা, সত্তর, আশি, নব্বই।
আচ্ছা, ওকে, ডান।
তারপরে এখানে আছে দেন মাফিন মোল্ড, তিনটা সাইজের আছে আপা কিন্তু, হ্যাঁ তিনটা সাইজের।
হুম,
তারপরে আরেকটা নতুন আনছি এখন, দেখেন এই যে
আচ্ছা, তিনটা সাইজ। আমরা এতদিন দুইটা সাইজ পাইছিলাম।
তিনটা সাইজ, দুইটা সাইজে, এই আরেকটা দেখেন, এই যে
ওহো, সুন্দর।
দেখছেন, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, আর এটা পড়বে তিরিশ টাকা।
হুম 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 আচ্ছা
এই যে এটা দেখে নিন। তারপরে এখানে আছে ওয়ান টাইম লাইনার বাপা, এই যে লাইনার, এরকম এক এক লাইনার নেবেন বিশ টাকা মাত্র।
আচ্ছা,
এখানে বিশটা পঁচিশটার মতো থাকে একটাতে, পুরো পুরাটা থাকে আপা পঁয়তাল্লিশ পিস থাকে, এক এরকম পঁয়তাল্লিশ লাইন থাকে।
এক লাইনার। আচ্ছা, আর পুরোটা? আচ্ছা আচ্ছা
ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আর হইলো এক হাজার পঞ্চাশ টাকা, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সাইজের আছে। ওকে, ডান।
তারপরে এখানে আছে দেন বাটার, এক কেজি নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা।
কেজি নিলে এক কেজি নিলে তিনশো পঞ্চাশ টাকা, আর হাফ কেজি নিলে একশো আশি টাকা।
হুম। ওকে।
তারপরে এখানে আছে দেখেন, এই যে সামনে একটু আসেন, এই যে টার্ন টেবিল,
হুম হুম হুম। ওকে।
ছোট সাইজটা নিতে পারবেন, ছোট সাইজ যারা নতুন কাজ শিখতেছেন ছোট সাইজ একশো টাকা।
হুম হুম হুম। হুম।
তারপরে এটা থেকে হাইট একটু উঁচা, মানে একটু উঁচা হাইট, আবার এটা কিন্তু সিলিকন লাগানো নিচে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম
তারপরে এটা আছে একটা স্টিলের আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, হ্যাঁ স্টিলের এটা।
হুম। আটশো পঞ্চাশ। ওকে ওকে, এটা স্টিলের। হুম হুম হুম।
তারপরে তারপর চকলেট কোকো পাউডার মালয়েশিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ চকলেট আছে, হোয়াইট চকলেট আছে, ডার্ক আছে, মিল্ক আছে, তিনটা ফ্লেভারের।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো এখানে যারা নিতে চান পাঁচশো চল্লিশ টাকা করে ডার্ক আর হোয়াইট নিতে পারবেন, ব্লুবেরিটা, হ্যাঁ।
এটা ব্লুবেরিটা। আচ্ছা আচ্ছা
তারপরে যেটা মিল্ক, এটা একটু দাম বেশি, পাঁচশো সত্তর টাকা,
আচ্ছা। এটা পাঁচশো সত্তর, এটা প্রিমিয়াম কোয়ালিটি তো তাই।
পাঁচশো সত্তর প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এটা দেখে নিবেন, এই লেখা দেখে নিবেন, হোয়াইট ডার্ক মিল্ক সবগুলাতেই লেখা আছে।
ওকে। আচ্ছা। ওকে ওকে।
তারপরে যারা নতুন মানে কমের ভিতরে নিতে চান মার্কো, মার্কো ব্র্যান্ডের, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি নিতে পারবেন।
হুম। তিনশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজিও নিতে পারবেন। হুম।
ব্লুবেলেরটাও হাফ কেজি নিতে পারবেন। তারপরে এখানে আছে কোকো পাউডার, এটা কিন্তু মালয়েশিয়ান, যারা নিতে চান এক কেজি নিতে পারবেন, হাফ কেজি নিতে পারবেন, আটশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। কত পড়বে? আচ্ছা,
এটা আছে একটা, এটা একটু ভালোটা, এটা হলো বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
আর যারা ছোট নিতে চান একবারে, এটা আছে একশো পঁচিশ গ্রামের একশো চল্লিশ টাকা।
হুম হুম। আচ্ছা
এখানে আছে ক্রিম আপা, যেটা লইয়া মারামারি হয় প্রতিদিন, এই ভিভোর দাম কিন্তু একই থাকে চারশো ষাট।
আচ্ছা আচ্ছা। আর ট্রিপ ট্রপিক্যাল ওগুলা আপ ডাউন করে, ইনস্টা ওগুলা আপ ডাউন করে।
ট্রপিক্যাল ইনস্টা ট্রপিক্যাল অনেক সময় অনেক কমেও পাওয়া যায়, এখন আবার অ্যাভেলেবেল যদি না থাকে তখন আবার দাম বাইরে যায়, তখন এগুলোর দাম হয়ে যায়, ট্রপিক্যালের দাম হয়ে যায় তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা হয়ে যায়, কিন্তু জেনুইন রেট হলো দুইশো চল্লিশ টাকা।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ওকে।
তারপরে এখানে আছে না আপা একটু, এই যে এটা আছে orange flavour, chocolate flavour, vanilla flavour,
এই ফ্লেভার গুলো কি ছোট ইয়েতে পাওয়া যাবে?
ছোট একশো গ্রামে, এই যে এরকম একশো গ্রামে নিতে পারবেন, এই যে এরকম একশো গ্রামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
ফ্লেভার গুলা নিতে পারবেন একশো বিশ টাকা,
এখানে কত গ্রাম থাকবে?
একশো গ্রাম থাকবে।
একশো গ্রাম একশো বিশ টাকা।
তো এখানে আছে ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার, রসমালাই, পান্দান, সবকিছু আছে, যেটাই নেবেন একশো বিশ টাকা।
আচ্ছা, আর কি আছে? অনেক রকম ফ্লেভার।
রেড মিনেটটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা।
আর যদি এই যে বাংলা গোলা নিতে চান আশি টাকা করে, আর যদি একশো গ্রাম আশি টাকা।
হুম। কি একশো গ্রাম পড়বে? আচ্ছা।
আর যদি এই যে রেড টবেরিটা দেন নব্বই টাকা একশো গ্রাম।
হুম। ওকে ওকে।
তারপরে সুগার বল সাদা, গোল্ডেন আর হইলো সিলভার যদি নেন তিনশো টাকা একশো গ্রাম।
হুম হুম হুম।
আবার যদি মিক্স মিক্স গুলা নেন, এই যে মিক্স গুলা নেন তাহলে একশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা একশো গ্রাম। হুম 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 হুম। দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, আর যদি এইগুলা নেন একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে।
ক্যাপসুল আছে দুইশো পঞ্চাশ। এখানে আছে ড্রপের কালার, যেটা নিতে পারবেন আশি টাকা করে, একটা করে জেল কালার, হ্যাঁ ট্রান্সের জেল কালার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আছে ভ্যানিলা পাউডার একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে।
এখানে আছে baking soda, baking powder Foster ক্লার্কের, হ্যাঁ দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা।
ফার্স্ট চয়েস হইলো বেকিং পাউডার আছে একশো তিরিশ টাকা।
হুম
কর্নফ্লাওয়ার আছে উপরে দেখেন, কর্নফ্লাওয়ার আছে একশো বিশ টাকা, আইসিং সুগার আছে নব্বই টাকা।
আচ্ছা।
এখানে আরো কিছু আছে, এই দেখেন গোল্ডেন তবক, সিলভার তবক, ছোট নিলে পড়বে আশি টাকা, বড় নিলে পড়বে একশো টাকা।
তবক, তবক কত? আচ্ছা,
তো এখানে আছে প্রজাপতি ফুল, এটা হচ্ছে খাওয়ার এডিবল প্রজাপতি খাওয়ারটা, হ্যাঁ যারাই নেবেন দুই টাকা পিস, দুই টাকা পিস, মাত্র দুই টাকা পিস, এটা কিন্তু খাওয়ার, হ্যাঁ।
এডিবেল। হুম হুম আচ্ছা আচ্ছা। পার পিস কত? দুই টাকা। এই যে পার পিস দুই টাকা।
আর এখানে আছে নন এডিবল, এটা হচ্ছে যদি যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, একশো পিসের প্যাকেট হয়।
অনেক রকম কালার আছে। আচ্ছা, হুম,
যদি পুরো প্যাকেট নিতে চান তাহলে পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ খুচরা, হ্যাঁ আর যদি খুচরা, এই যে প্রজাপতি আছে, পাতা আছে, তারপরে এই যে সেঞ্চুরি পাতা আছে, পাইপিং ব্যাগ, পুরো প্যাকেট নিলে একশো পঞ্চাশ টাকা, দেড় টাকা পিস।
একশো পিস তিনশো পঞ্চাশ। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে দেখেন। হুম হুম অনেক ডিজাইন আছে। ওকে। হুম আচ্ছা,
আর যদি সিঙ্গেল নেন তাহলে দুই টাকা পিস। বড়টা আছে দুইশো টাকা প্যাকেট, দুই টাকা পিস, এমনি খুচরা নিলে তিন টাকা পিস।
ওকে।
তারপরে আছে বাটার নাইফ, বাটার নাইফ একশো ষাট, একশো বিশ, একশো চল্লিশ
আচ্ছা, এগুলো ওই যে ইয়া অনুযায়ী না, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী। এটা হচ্ছে বিগ সাইজ, তারপরে সাইজ এটা একশো ষাট টাকা, এটা হচ্ছে একশো চল্লিশ, এটা হচ্ছে একশো বিশ, এটা হচ্ছে একশো টাকা।
বিগ সাইজ কত? একশো ষাট টাকা। তারপরে সাইজ একশো চল্লিশ, তারপরটা একশো বিশ। এই যে সাইজ ছোটটা সব একশো।
এখানে আছে কড়া চাকু আপা একশো, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, একবারে বড় সাইজ বেকারির জন্য।
আচ্ছা, এটা বড়টা। আচ্ছা, দুইশো পঞ্চাশ, একশো বিশ, এই যে এটা।
এটা হলো একশো বিশ, এটা হলো একশো।
হুম, একশো।
আর এইগুলো প্লেন বাটার নাইফ যেটা, এটাও একশো টাকা করে।
হুম হুম একশো টাকা করে। ওকে।
তারপরে এখানে আছে দেখেন কেক বোর্ড,
হুম হুম
ছয় সাত আট নয় দশ এগারো বারো সাইজ আছে, আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, স্কোয়ার একই হবে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা, ওই একই হবে, একই। হুম
তারপরে এখানে আছে দেন স্পেচুলা সেট একশো টাকা।
হুম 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 হুম
আর যদি পুরা একবার সিলিকনের ভালোটা নিতে চান তাহলে পড়বে একশো বিশ টাকা করে এক পিস, এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে আছে দেন আমাদের কেক বক্স, বক্স আছে, ব্যাগ আছে, এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, তিনটা সাইজের।
হুম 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 হুম
আরো বড় চাইলে বড় আছে, ব্যান্ডো কেকের বক্স আছে, দোতলা কেকের বক্স আছে, সব সবই আছে।
হুম হুম আচ্ছা,
ব্যাগ আছে বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, আরো বড় চাইলে বড় আছে।
ওকে। আচ্ছা, হুম
তো এখানে আছে বিটার আপা, যারা নতুন কাজ শুরু করতে চায় তাদের জন্য এটা আছে একটা ছয়শো পঞ্চাশ টাকা।
এগ বিটার। আচ্ছা
তারপরে এটা আছে সনিফারের, যেটা কমার্শিয়াল কাজের জন্য তিনশো ওয়াট, দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে একশো ওয়াট সনিফারের, এটা হলো চোদ্দশো পঞ্চাশ। এটা আছে অরপাট দুইশো ওয়াটের, এটা হচ্ছে ষোলোশো টাকা। এটা হচ্ছে দেড়শো ওয়াটের, একশো পঞ্চাশ ওয়াটের, এটা হচ্ছে পনেরোশো টাকা।
ওকে।
মিয়াকো ইন্দোনেশিয়ান, এটা হলো ছাব্বিশশো টাকা।
আচ্ছা, বাজাজ।
বাজাজের একটা মডেল তিনশো ওয়াট, এটা পড়বে হলো বাইশশো টাকা।
হুম আচ্ছা,
এটা একটা আছে, এটা পড়বে দুই হাজার টাকা, এটা কিন্তু দুইশো পঞ্চাশ ওয়াট।
ওকে। হুম হুম
শনিবারে এটা একটা আছে, এটা দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা,
হোপম্যানসের এটা আছে একটা, এটা পড়বে বাইশশো টাকা।
ওকে।
মিয়াকোর এটা বাইশশো টাকা পড়বে তিনশো ওয়াট। শনিবারে এটা আছে স্ট্যান্ড সহ চব্বিশশো টাকা। আর শনিবারে এ একটা আছে পাঁচশো ওয়াটের, এটা পড়বে সাতাইশশো টাকা।
আচ্ছা, সাতাইশশো টাকা।
হ্যাঁ, এটা আছে হইলো ডোনাট কাটার, হ্যাঁ এটা হলো একশো আশি টাকা।
ডান। আচ্ছা, এটা কি? আচ্ছা, ডোনাট কাটার। আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা। আর বল, চকলেট বল, হুম, একশো বিশ টাকা।
পাঁচ পিসের চকলেট বল, এটা হলো একশো বিশ টাকা। তো এখানে আছে দেন টপার, টপারের আগে একটা দেখা দেয় কিচেন স্কেল, ওয়েট কেক মাপার জন্য কিচেন স্কেল দুইশো আশি টাকা।
হুম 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 দুইশো আশি টাকা কিচেন স্কেল।
হ্যাঁ দুইশো আশি টাকা। তারপরে এখানে আছে পাঁচ পিসের বাটার নাইফ সেট দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
হুম, এটা কত করে? দুইশো পঞ্চাশ।
এটা আছে একশো পঞ্চাশ টাকা বারো পিসের কুকি কাটার।
একশো পঞ্চাশ কুকি কাটার।
এটা আছে দেখেন চকলেট টপার একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, এগুলো অনেকগুলো আছে। হুম
বিভিন্ন ডিজাইনের আছে, স্টার আছে, লাভ আছে, হার্ট আছে, তালপাতা আছে, যারা নিতে চান নিতে পারবেন।
হুম হুম
এটা আছে গোলাপের, যেগুলো ফন্ডেন্ট কাটারের কাজের জন্য লাগে, কাপেল কাটার।
হুম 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 হুম
তারপরে এখানে সূর্যমুখী ফুলের, যারাই নেবেন তিনশো টাকা এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে আছে চকলেট মোল্ড, এই বড় সাইজটা হবে একশো পঞ্চাশ টাকা, এই সাইজটাও একশো পঞ্চাশ।
হুম, ওকে।
আবার এইগুলো একশো টাকা করে, ছোট সাইজগুলো এগুলো একশো টাকা করে।
হুম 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 আচ্ছা।
তো এইগুলো আছে চকলেট, এই ক্যাডবেরি চকলেটের একশো টাকা।
হুম হুম একশো টাকা।
আর মেজারমেন্ট কাপ আছে চল্লিশ টাকা করে।
ওকে।
তো এখানে আছে ম্যাক কাটার, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে চালনি আছে, এটা হচ্ছে একশো একশো বিশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো পঞ্চাশ।
হুম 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 ওকে।
এখানে fondant roll, silicon mat, এটা হলো সবচেয়ে বড় সাইজটা, এটা হলো এটা হলো চল্লিশ ইঞ্চি,
Mat mat. আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চ? কত ইঞ্চ ভাইয়া? চল্লিশ ইঞ্চি। আচ্ছা, কত?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, বড় সাইজটা একবারে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, আর এটা?
এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনটা সাইজ।
এটা তিনটা আছে, বিগ হয়, মিডিয়াম হয়, ছোট হয়। আচ্ছা আচ্ছা,
তো এটা আছে আপা এই হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি, ইয়া মানে একবারে কাপ কাটার সেট, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, লেখা
লেখার। হুম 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 এটা হচ্ছে লেখাটা আপনি ছাপ দিয়ে আপনি করতে পারবেন। ওকে,
লিখতে পারবেন। তো এখানে আছে এলো যেটা এই যে আপনার প্রজাপতি, আপনার যে বলে যেটা হলো ফন্ডেন্ট কাটারের কাজের জন্য, এগুলো হলো একশো একশো পঞ্চাশ।
এই যে ফন্টেন কাটার এরিয়া। ওকে, আর এই যে ফন্টেন কাটার আরেকটা ম্যাক কাটার, বিভিন্ন রকম আছে।
হ্যাঁ মেক কাটার। তার এখানে তো প্রজাপতির এখানে অনেক আছে,
এই যে কুকি কাটার, এই যে এখানে এবিসিডি আছে।
আসলে অনেক অনেক কিছু আছে যে দেখানো শেষ হয় না।
আচ্ছা, এছাড়াও এই যে দেখেন এখানে অনেক টপার আছে।
তাই বার্থডে টপার আছে চল্লিশ টাকা আছে।
হ্যাঁ, বার্থডে টপারের প্রাইস বলে দাও।
তারপরে এই যে একটা নতুন আছে, এটা পড়বে একশো টাকা করে এক পিস, একশো টাকা।
হুম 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 এক পিস একশো।
এখানে আছে প্লাস্টিকের কুকি কাটার, যেটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা একটু বার্থডে টপার গুলো দেখে আনি আপনাদেরকে।
এই যে দেখেন,
তারপরে হ্যাপি অ্যানিভার্সারি আছে, বিভিন্ন রকম।
এই কালার আছে
আপনারা বাংলা চাইলে বাংলাও দেওয়া যাবে।
বিভিন্ন আছে, বাংলা দেওয়া দেওয়া যাবে। এখানে আছে আবার দেখেন বিট বাটি, হ্যাঁ বিট বাটি এখানে দেখেন, যেটাই নেবেন একশো পঞ্চাশ, যেটাই নেবেন, হ্যাঁ যেটাই নেবেন, হ্যাঁ এই যে দেখেন অভাব নাই।
ওকে, ডান। হুম হুম যেটাই নিব। ওকে, ডান। ওকে।
তারপরে বক্স একশো পঞ্চাশ, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি একশো আশি, আট ইঞ্চি হইলো দুইশো বিশ পাউরুটির বক্স আর কি, নয় ইঞ্চি হইলো দুইশো পঞ্চাশ, দশ ইঞ্চি হইলো দুইশো আশি।
হুম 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 পাউরুটির মোল্ড গুলো। হুম হুম ওকে, ঠিক আছে।
তো আমাদের ঠিকানাটা আরেকবার দেখায় দেই, যারা ঢাকা ঢাকা কিংবা ঢাকার বাইরে নিতে চান, ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটা নেওয়ার প্রসেসিংটা একটু বলো। হুম, ওকে।
আর যাদের আপনার মাল বেশি প্রয়োজন, আমাদের একটা লিস্ট করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে হবে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্লিজ একটু ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করবেন যে দোকানটা ঠিক আছে কিনা।
হ্যাঁ
আহ সবকিছু ঠিক আছে কিনা, তারপর আপনার অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, তো আমি একটু আবার দেখাই দিতেছি, বলো।
তো আমাদের রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার চুয়ান্ন।
হুম হুম হুম
এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদেরকে পাবেন।
ডিরেক্ট কল আসে না। হুম
নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় স্কালের নিচে পিছনে আর কি।
হুম আচ্ছা আচ্ছা
যদি আপনার কাঁচা বাজার এসে ফোন দেন তাহলে আমাদের লোক গিয়ে রিসিভ করবে আপনারে। আর কিংবা দারোয়ানের কাছে এসে বললেই হবে যে রহমান কিংবা শাকিল ক্রোকারীজ বললেই আমরা দেখায় দেবে।
ওকে, ঠিক আছে, thank you so much.
তো আজকে এই পর্যন্তই।
Okay, thank you so much Hridoy তোমাকে। সো আজকে কিন্তু আমরা বেকিং আইটেমের অনেক কিছু দেখিয়েছি, অনেক কিছু মিসিং হয়ে যেতে পারে। যদিও মিসিং হয় আপনারা একটু লিস্ট করে অ্যাড করে দিবেন যে এটা আছে কিনা ভাইয়া, ওরা কিন্তু ইয়ে করে দেবে, কারণ এক দোকানের এত জিনিস দেখাতে অনেক সময় লেগে যায়, তাই আমরা একটু শর্ট করে নিয়ে এসেছি আপনাদেরই জন্য। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা লিস্ট করে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আবারও বল দিচ্ছি, এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।